আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা আমার EDUCATION twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে অনার্স ফার্স্ট ইয়ার ভর্তির জন্য আবেদন করেছিলে, তো তোমাদের কিন্তু গতকাল ফলাফল প্রকাশ করা হয়েছে। তো তোমাদের প্রথম বর্ষের যে ভর্তির আবেদন, তো সেটি কিন্তু আগামীকাল থেকে শুরু হবে। তো আবার আবেদনের শেষে তোমাদের ক্লাস কবে থেকে শুরু হবে, তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে সাতাশে জুন দুই হাজার পঁচিশ দুপুর দুইটা সাতচল্লিশ মিনিটে। তো নোটিশে বলা হয়েছে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে স্নাতক প্রথম বর্ষের ক্লাস শুরুর তারিখ ঘোষণা করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। আগামী একুশে জুলাই থেকে ভর্তিকৃত শিক্ষার্থীদের ক্লাস শুরু হবে। বৃহস্পতিবার ছাব্বিশে জুন জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এতে স্বাক্ষর করেন স্নাতক পূর্বক শিক্ষা বিষয়ক স্কুল ডিন ভারপ্রাপ্ত ডক্টর মোহাম্মদ আশেক কবির চৌধুরী ও উপ রেজিস্ট্রার। বিজ্ঞপ্তিতে বলা হয়, প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের আগামী বিশে জুলাইয়ের মধ্যে চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন করতে হবে। ভর্তি কোনো শিক্ষার্থী কোনো শিক্ষা কার্যক্রম ভর্তি হয়ে থাকলে তাকে অবশ্যই প্রথম মেধা তালিকা স্থানপ্রাপ্ত ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে অন্য কোনো শিক্ষা কার্যক্রম ভর্তি হয়ে থাকলে তাকে অবশ্যই আগামী তিনে জুলাই মধ্যে পূর্বে ভর্তি বাতিল করে অনলাইন চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করতে হবে। এটি না করা হলে দত্ত ভর্তির কারণে ওইসব শিক্ষার্থী দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি ও রেজিস্ট্রেশন বাতিল বলে গণ্য হবে। উল্লেখ্য, এবছর জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা অংশ নেন পাঁচ লাখ ষাট হাজার পাঁচশো পঁচানব্বই জন শিক্ষার্থী। এর মধ্যে উত্তীর্ণ হয়েছে চার লাখ ষাট হাজার সাতশো ছয় জন শিক্ষার্থী। পাশের হার বিরাশি শতাংশের কাছাকাছি। প্রথম মেধা তালিকায় স্থান পেয়েছেন দুই লাখ পঁয়ষট্টি হাজার তিনশো চৌষট্টি জন শিক্ষার্থী। উত্তীর্ণদের মধ্যে তেত্রিশ দশমিক আঠাশ শতাংশ শিক্ষার্থী পেয়েছেন পঞ্চাশ এর বেশি নম্বর। বাকি ছেষট্টি বাকি ছয়ষট্টি দশমিক বাহাত্তর শতাংশ পেয়েছে পঞ্চাশ এর নিচে। প্রথম মেধা তালিকা স্থানপ্রাপ্ত শিক্ষার্থী ভর্তি কার্যক্রম শেষ হলে দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করা হবে বলে জানিয়েছে বিশ্ববিদ্যালয় পরীক্ষা নিয়ন্ত্রক মোহাম্মদ এনামুল করিম। The daily ক্যাম্পাসকে বলেন, জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা উত্তীর্ণ শিক্ষার্থীদের মধ্যে প্রথম মেধা তালিকা স্থান পেয়েছে দুই লাখ পঁয়ষট্টি হাজার তিনশো চৌষট্টি জন।
উত্তীর্ণ শিক্ষার্থীদের আটাশে জুন থেকে ভর্তি ফর্ম ডাউনলোড করে সংশ্লিষ্ট কলেজ সাথে যোগাযোগ করে ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্য প্রদান করা হলো। তাদের ভর্তি কার্যক্রম শেষ হলে দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করা হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা অনার্স প্রথম বর্ষ চান্স পেয়েছো, তো তোমাদের যে ভর্তি তো সেটি কিন্তু আগামীকাল শুরু হবে এবং ভর্তি শেষ হওয়ার পর কিন্তু তোমাদের ক্লাস শুরু হবে কবে, তো সে বিষয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করেছি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।